সুপ্রিয় দর্শক, FOTON Tips and Tricks নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব দীর্ঘদিন আপনার পিকআপটি বন্ধ থাকলে তা পুনরায় চালু করার পূর্বে কি কি করণীয় তা নিয়ে। দীর্ঘদিন আপনার পিকআপটি বন্ধ থাকলে তা চালু করার পূর্বে অবশ্যই বাইরের অবস্থা পরিদর্শন করে নিন, যেমন কোনো জং বা মরিচা ধরেছে কিনা, কোনো লিকেজ আছে কিনা, কোনো চাকা পুরোপুরিভাবে বসে গেছে কিনা তাও চেক করে নিন। ইগনিশন ঘাটে চাবি রেখে ড্যাশবোর্ডের ব্যাটারি সিগন্যালটি চেক করে নিন। যদি ব্যাটারি সিগন্যালটি আপ অ্যান্ড ডাউন করে তাহলে একটি হেল্প তারের সাথে সংযুক্ত করে ইঞ্জিনটি চালু করে নিন। ইঞ্জিনটি চালু করে অন্তত পক্ষে 10 থেকে 12 মিনিট এক্সেলেটরে চাপ না দিয়ে ইঞ্জিনটি সচল রাখুন। যদি সম্ভব হয় আগে থেকে জমে থাকা পুরনো তেলটি ফেলে দিন এবং নতুন করে 1.5 থেকে 2 লিটার তেল ভরে নিন, যাতে করে আপনি আপনার নিকটস্থ aci মোটরসের সার্ভিস সেন্টার পর্যন্ত পৌঁছাতে পারেন। অবশ্যই দীর্ঘদিন বন্ধ থাকার পর ধীর গতিতে গাড়িটি চালাতে হবে যাতে ইঞ্জিনের উপর কোনো চাপ না পড়ে এবং একবার সার্ভিস দেওয়ার পরেই আপনি নতুন গাড়ি চালানোর অভিজ্ঞতা পাবেন। aci মোটরসে রয়েছে দেশব্যাপী বিস্তৃত সার্ভিস নেটওয়ার্ক। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন aci মোটরসের সার্ভিস সেন্টারে এবং দ্রুততম সময় আপনার কাছে পৌঁছে যাবে আমাদের সমাধান। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার হাজির হব নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। দেখতে চোখ রাখুন FOTON Bangladesh Facebook পেজে। আত্মবিশ্বাসে চালান, FOTON চালান।